আলাইকুম আমার বোনেরা, বুজিরা, আজকে আমি মাছের ডিম দিয়ে তরকারি রান্না করব। তাই প্রথমে লড়াটা গরম কইরা, পানিটা গরম কইরা ডিমটা সাইরা দিয়াম। পানিটা হালকা গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে মাছের ডিমটা সাইরা দিয়াম। ডিমটা আমার হালকা গরম হয়ে গেছে, এখন নামাই ফেলবো। মাছের ডিমটা হয়ে গেছে, এখন এটা মাখাইয়াম। একটু জিরা বাটা দিলাম, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ। এখন ভালোভাবে মাখাবো। মাছের ডিমগুলা মাখানো হয়ে গেছে, এখন এটি ভাজবো। লড়াটা গরম করতে দিলাম, গরম হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মাছের ডিমের ইটা ছেড়ে দিলাম। এখন উল্টাই দিয়াম, একটা একটা করে উল্টাই দিয়াম। ডিমগুলা ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে লব ডিমের বড়া। ভিডিও কেউ যদি মন চা হুদা সস দিয়ে খাইবো, সস দিয়েও খাইতে পারে। আমি তরকারি রান্দাম আলু দিয়া, সাজনা দিয়া, টমেটো দিয়া। আমি হালকা করে ভাজিয়ে নিই। একটা করে সবগুলো তুলে নিলাম। এই তেলটার মধ্যেই আমি একটু তেল ঢাইলা দিলাম। এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, হালকা একটু ভাজবো। পেঁয়াজ ভাজা হালকা হয়েছে, এটার মধ্যে জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 3 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ ধনিয়ার গুঁড়া। কষানোর জন্য সামান্য একটু পানি, বাটিটা ধুইয়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ। কয়েকগুলা কাঁচামরিচ, ছয়টার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা কষাই, ভালোভাবে কষাই। মশলাটা কষানি হয়ে গেছে। এটার মধ্যে সিদ্ধ করে রাখছিলাম জামালু, এটি ছিল্লা বা ই করে নিচে দিয়ে দিলাম। জামালুটা কষাই। ঢাকনাটা উদাম করবো। উদাম করে এনে টমেটো দিয়ে দিলাম, টমেটো দিলাম, সাজনা দিলাম। দিয়ে দিলাম, উল্টা পাল্টা লাড়া দিলাম, লাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমার ভিডিওগুলো জানিব না, নতুন মানুষ তো, ঢাকনাটা উদাম করলাম। আমার কষানি হয়ে গেছে, এনে জুল দিয়ে দিলাম, জুল দিয়ে দিলাম। এখন দুইটা বলক আসলেই মাছের ডিমের বড়াটি দিয়ে দিলাম। আমার তরকারিটার বলক হয়ে গেছে। এখন মাছের ডিমের বড়াটি এটার মধ্যে ছাইড়া দিয়াম, একটা একটা করে মাছের ডিমের বড়াটি ছাইড়া দিয়াম। পরে দুইটা বলক আসলে নামাই আলবাম। ভাইরা বুজিরা আমার ভিডিওটি দেখেন, ঠেল্লা ফালাইয়া দিন না যে। আমি তো নতুন মানুষ, ভিডিও করতে পারি না। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিভাবে ভিডিও করবো? মাছের ডিমের তরকারিটা আমার হয়ে গেছে, এটার মধ্যেই থাকবো, আর যাইতাম না। যখন খাইয়াম তখন আর যাই নিয়াম। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই বুজিরা আমার ভিডিওগুলো দেখেন। আসসালামু আলাইকুম।